বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। নমস্কার। এখন এই গানের বাজনাটাই আমি দেব। গানটাকে বিভিন্নভাবে বাজানো যায়, আমার যেটা মনে হলো আমি সেরকমভাবে দেখালাম। দেখুন, এই গানটা সহজ কঠিন সব রকমভাবে বাজানো যায়। হ্যাঁ, যেমন আমরা এটা এরকম করতে পারি, বৃন্দাবনের পথে পথে। দেখুন, একদম সহজ করে, যাদের গুপোর কাজটা হয় না তারা এরকমভাবে করতে পারেন। ধিন তাক ধিন টানা না না ধিন তাক ধিন টানা না, মানে ধিন তাক ধিন এক টানা না না ধিন তাক ধিন এক তিন টানা না না ধিন তাক ধিন টানা না না ধিন তাক ধিন। কি হচ্ছে? ধিন তাক ধিন তিন টানা না না, বা ধিন তাক ধিন টানা না না ধিন তাক ধিন টানা না, এর ছন্দটা চলবে এইরকম, ধিন তাক ধিন টানা না না ধিন তাক ধিন টানা না না ধিন তাক ধিন টানা না না, চলছে এইরকম। দেখুন, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনের পথে পথে। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। এরকম হলো। আবার এটা হচ্ছে একদম বৃন্দাবনের পথে পথে এই সময়টুকু, তখন আমরা এই রকম স্টাইলে বাজনাটা করব। আবার আমরা গানটাকে এরকম করতে পারি। দেখুন, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, ঘুচে যাবে মনের কালি। এরকম দেখুন, মানে গান করে সঙ্গে সঙ্গে হাতটা নিয়ে গিয়ে বাজানোটা একটু টাফ হয়ে যাচ্ছে। পূর্ণ হবে মনস্কাম, এরকম করতে পারি, পূর্ণ হবে মনস্কাম। তারপর বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। তাহলে কি হলো, বোলটা আমি প্রথম থেকে একবার করে বলে দিচ্ছি। একটা হলো কি, দিন তাক দিন টানা নানা দিন তাক দিন টানা নানা, এটা করেও আবার যেতে পারি। মনস্কা বৃন্দাবনে পথে, মানে কি হলো, সিঙ্গেল থেকে ডবলে গেলাম। আপনারা যারা বাজাবেন তারা মনে হয় তারা সম্পূর্ণ বলতে হবে না, আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এবার ডবলটা কি হলো দেখুন, ডবলটা ধিন তিতাত দিনা ধিন তিতাত দিনা ধিন তিতাত দিনা ধিন তিতাত দিনা ধিন তিতাতিক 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 দিনা, এরকম দেখুন। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। এবার ওইটাকে আবার কানিতে করে দিচ্ছি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। এই গানটা ডবল সিঙ্গেল এইরকম ভাবে যাবে। আচ্ছা, এবার এর মধ্যে যেটা দু হাত দিয়ে যেটা বাজালাম সেইটা একবার দেখাই আমি। দেখুন, এটা তাঙ্গা তাঙ্গা তা, কি হচ্ছে এটা, প্রথম ডান হাত দিলাম, এইটা হচ্ছে 1 1 2 3 4 5, তাঙ্গা তাঙ্গা তা, এরকম হচ্ছে। যদি আপনারা হাতটা এই দিকে আনার সময় না পান বা সুযোগ না হয় বা সমস্যা হয়, আপনারা কিন্তু এক হাত দিয়েও করতে পারেন। দেখুন, বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। দেখুন, এরকম, এটা এরকম ভাবেও হতে পারে। আপনারা বিভিন্ন স্টাইলে, আবার আমি যেমন করলাম এরকম নাও হতে পারে। আপনাদের যদি মনে হয় অন্য কোনোভাবে করবেন, গানের সাথে মিলিয়ে বাজনাটা করতে হবে। 4-4 ছন্দের মধ্যে যাচ্ছে, এরকমভাবে যে কোনো উপায়ে গানটার সঙ্গে মিলিয়ে গেলেই হবে। যেটা সবার ভাল লাগবে সেটাই বাজনা। এর বিশেষ কোনো বাজনা নেই বা এইটাই বাজনা এমন কোনো কিছু না। আপনাদের যদি মনে হয় অন্য কিছু বাজাবেন, অন্য কিছু বাজাতে পারেন, কোনো সমস্যা নেই। আজ তাহলে আসি, আবার আসছি অন্য কোনো দিন। নমস্কার।